পৃথিবীতে এমন কেউ নেই যার জীবনে ক্রাইসিস আসে না। ক্রাইসিস এমন একটা জিনিস হুট করে চলে আসে আর জীবনটাকে তছনছ করে দিয়ে চলে যায়। যেমন ঝড়ের পরে তোলে পড়ে থাকে ভাঙা ডাল, ভাঙা গাছপাতা, কিন্তু তাতে করে ভেঙে পড়লে চলবে না। ক্রাইসিস সবার জীবনেই আসে এবং সেই জিনিসটাকে ফেস করে নিজেকে ওভারকাম করে বেরিয়ে আসার নামই হচ্ছে জীবন। Hello everyone, this is Ivy, welcome back to my channel. iSHA'SDiaries একটা নতুন সকালে নতুন অধ্যায় তোমাদের সকলকে ওয়ার্ম welcome. আমরা এখন এমন একটা সমাজে বাস করি যে যাই কিছু হয়ে যাক না কেন আমরা ওটাকে ইগনোর করে চলে যাই, জিনিসটাকে ফেস করতে চাই না বা ফেস করতে শেখায়ও না আমাদের বাচ্চাদের। তাই আমি সব সময় আমার বাচ্চাকে এটাই ট্রেনিং দিই, নিজে ফেস করো, যদি কোনো ঝামেলা হয়, মারামারি হয়, যাই হোক নিজে সলভ করো, নিজে সেই জায়গাটা থেকে বেরিয়ে আসার চেষ্টা করো। এবং সেটা সারা জীবন আমিও তাই করে এসেছি। ছোটোবেলা থেকে আমার মা আমাকে খুব ছোট থেকেই ছেড়ে দিয়েছে, সেলফ ডিপেন্ডেন্ট হতে শিখিয়েছে যে নিজেরটা নিজে ডিসিশান নেবে, নিজেরটা নিজেই এটা ভালো বুঝবে সেটা করবে। এবং তার জন্য আমি একটা জিনিস সারা জীবন ধরে ফলো করে এসেছি, সেটা হচ্ছে আমি সাজেশান সবার কাছ থেকে নিই, কিন্তু ডিসিশান একান্তই নিজের হয়। সকালবেলা উঠে এখন একসাথে চা খেতে বসেছি আমি আর আমার হাজব্যান্ড। এই সময়টা আমরা একসাথে চা খাই, তার সাথে তোমাদেরকেও অফার করি। আর এই চাটা খাবার মধ্যে একটা আলাদাই মাধুর্য। বেশ অনেকটা সময় জুড়ে আমরা একসাথে সময় স্পেন্ড করি।
টাইম স্পেন্ড করি, একসাথে গল্প করি এবং একসাথে নিজেদের মধ্যে কিছু যে কথাগুলো জমে থাকে সেগুলো শেয়ার করার চেষ্টা করি। দিনের মধ্যে এমন একটা সময় অবশ্যই প্রত্যেকটা কাপলের বার করা উচিত, যে সময়টা অন্তত একে অপরজনকে দিতে পারবে। কারণ সারাদিনের ব্যস্ততার মধ্যে বরেরা তো সময় পায়ই না এবং আমরা মহিলারাও সারাদিনের কাজের চাপে এতটাই ব্যস্ত হয়ে থাকি যে ফাঁকা সময় বসে একটু নিজের জন্য সময় বার করব সেটা হয়ে ওঠে না। বাট আমি চেষ্টা করি আমার জীবনে, আমার লাইফে এই জিনিসটা মেনটেন করার। একটা সময় ছিল যখন মায়ের হাতের রেসিপিগুলো খেতে খুব ইচ্ছা করতো, বাট সবসময় তো আর মাকে কাছে পেতাম না, তাই খেতেও পারতাম না। তাই আস্তে আস্তে ঠকে ঠকে করে করে নিজেকে এমনভাবে তৈরি করেছি যে মায়ের হাতের রেসিপিগুলো এখন ঠিক মায়ের মতনই বা বলা যায় তার থেকেও ভালো করতে পারি। যেমন পেঁয়াজ পোস্তটা রান্না করলাম, এটা একটা হারিয়ে যাওয়া রেসিপি বলতে পারো। সবাই ঝিঙে আলু পোস্ত, আলু পোস্ত এই সমস্ত করেই থাকে, পটল আলু পোস্ত, বড়ি আলু পোস্ত, বাট পেঁয়াজ দিয়ে, শুধু পেঁয়াজ দিয়ে পোস্ত বা শুধু ঝিঙে দিয়ে পোস্ত, এটা একটা ট্রেডিশনাল বাঙালি রান্না এবং প্রায় হারিয়ে যাওয়াই বলতে পারো, কারণ খরচা অনেক বেশি। শুধু পেঁয়াজের ওপর দাঁড়িয়ে থাকবে পোস্তটা দিয়ে অথবা শুধু ঝিঙের ওপর দাঁড়িয়ে থাকবে, জিনিসটা কমেও যায় অনেক এবং খরচাটাও বেশি হয়, বাট খেতে খুব টেস্টি হয়। কোনো জিনিস একবার ট্রাই করলে কখনো সে পারফেক্ট হয় না, বারবার ট্রাই করতে থাকে যখন, তখন হেরে যাওয়া জিনিসটাও অনেক সময় জেতায় পরিণত হয়ে যায় এবং ট্রাই করতে করতে সাকসেস পাওয়াই যায়। একটা সময় ছিল পোস্ত করতাম, পোস্তটা খেতেই পারতো না হাজব্যান্ড মশাই, এমন বাজে হতো। বাট সেটা করতে করতে, ট্রাই করতে করতে এখন পোস্তটা বলতে নেই, খুবই ভালো করতে পারি। এরকম শুধু একটা জিনিস নয়, এরকম অনেক জিনিস আছে যা ট্রাই করতে করতে, অভ্যেস করতে করতে ভালো করতে পেরে গেছি। আবার কিছু কিছু জিনিস এখনো এমন আছে যেটা এখনো পর্যন্ত রপ্ত করে উঠতে পারিনি অ্যাজ it is মা বা ঠাকুমার মতো।
মাঝে মাঝে ভাবি নিজের ওপর প্রচুর চাপ নিয়ে ফেলেছি, মেয়েটাকে একটা টিউশনি দেওয়া বা মেয়েটার আর্ট শেখাবার জন্য একটা টিচার দেওয়ার খুবই প্রয়োজন মনে হয়। তখনই আবার ভাবি এত টাকা খরচা করে এত কষ্ট করে মা বাবা মানুষ করেছে। একটা সময় আমার স্যাটারডে আর সানডে বিজি শিডিউল থাকতো, হেন কোনো জিনিস নেই যে আমি জানি না, জিমন্যাস্টিক, যোগা, পেন্টিং, আর সবেতে আমি এ গ্রেড ক্যাটাগরির স্টুডেন্ট। তো ভাবি যখন এত কিছু ট্যালেন্ট আছে তাহলে কেন বাচ্চাকে শেখাবো না, যতদিন পারি শেখাই, তারপরে একটা সময় গিয়ে তো তখন হাল ছাড়তেই হবে, তখন না হয় পরের ভরসা করব। আমি একটু মেয়েটাকে পড়িয়ে নিই, তোমরা প্লিজ ভিডিওটা একটা লাইক করো আর ভিডিওটা প্লিজ শেয়ার করে দাও বন্ধু বান্ধবের সাথে। আর যারা এখনো পর্যন্ত সাবস্ক্রাইব করোনি এক্ষুনি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে দাও, so that you can be a part of my big family is called iSHA'S Diaries. যেদিন একটু ব্যস্ততার মধ্যে থাকি সেদিন ব্রেকফাস্টে খুব একটা ঝামেলা রাখি না, অ্যাজ ইউজুয়াল পরোটা বানিয়ে নিই গরম গরম, আর তার সাথে আচার আর মিষ্টি নিয়ে নিই, আর কিছু ফ্রুটস নিয়ে নিই। হাজব্যান্ড মশাই তো আচার আর মিষ্টি দিয়ে খেয়ে নেয়, আমি আর আমার মেয়েটা কমফোর্টেবল নই, that's why আমরা একটু গরম চা করি এবং চায়ের সাথে গরম গরম পরোটাটা এনজয় করি। সামহাউ চায়ের সাথে পরোটা আর লুচি খেতে আমার ভীষণ ভাল লাগে। জানি না অনেকের পছন্দ হয় না, কারণ অনেকের অবশ্য অম্বল করে যায়, বাট আমার খুব ভাল লাগে এবং সেটা আমার মেয়েও পেয়েছে এবং সেটা আমারও আমার সেই মা বাবা ঠাকুমার থেকেই শেখা। আমার মা বাবা অনেক সময় পরোটা দিয়ে চা দিয়ে পরোটা খায়, বেশিরভাগ আমার মা খেয়ে থাকে। কাজের মাঝখানে খেতে সময় পায় না, ঝটাপট এক কাপ চা নিয়ে একটা পরোটা বা দুটো পরোটা খেয়ে নিল।
এখন অ্যাজ ইউজুয়াল অনেক কমেন্ট পাই আগের থেকে বেশি, কিন্তু তার মধ্যে অনেক কমেন্ট থাকে খারাপ, অনেক কমেন্ট থাকে ভালো। যারা অনেক অনেক ভালোবাসা ভরা কমেন্ট দাও তাদের কমেন্ট আমি খুব ধৈর্য সহকারে পড়ি এবং লাভ রিয়াক্ট দিই, মানে অনেক অনেক ভালোবাসা দিই। এবং যারা খারাপ কমেন্ট করো তাদের কথা তো আর বললামই না। অ্যাজ ইউজুয়াল কিছু মানুষ তো থাকবেই, সবাই যে পছন্দ করবে না তা নয়। সোশ্যাল মিডিয়া আসা মানেই ভালো খারাপ দুটোকে নিয়েই চলতে হবে। বাট প্রত্যেকটা মানুষেরই না একটু ভেবেচিন্তে কমেন্ট করা উচিত। মুখ আছে বলেই আমি যাকে যা নয় তাই বলতে পারি না, একটু ভেবে তারপরে করা উচিত। আসলে দুনিয়াটা কিন্তু বুমেরাঙের মতো, আমি যে কাজটা করছি সেটাই কিন্তু আবার পরক্ষণে ফিরে আমার কাছে আসবে। তেমন যারা খারাপ কমেন্ট করছে, এমন না হয় যে কোনো সময় তাদের ঘরেরই কোনো মা বোন দিদিকে সেই কথাগুলোই শুনতে হয়। তাই একটু ভেবেচিন্তে মানুষের করা উচিত। এখন একটু মশারিটা তুলে নিচ্ছি, ভাবছি আজকে বেড কভারটা চেঞ্জ করে দেবো। অনেকদিন যাবৎ নতুন বেড কভার পাতা হয় না, তো ভাবছি নতুন বেড কভার পাতবো। নতুন বেড কভার পাতলে আর বালিশের কভারগুলো নতুন লাগালে বেশ নতুন নতুন লাগে। কিন্তু আসলে কি হয়, আমার অভ্যেসটা হচ্ছে যে যখনও কোনো জিনিস একবারে শেষ না হয়ে যাচ্ছে, একবারে শেষ অবধি ওটাকে রাখা এবং শেষ অবধি ওটাকে দেখা, এবং তারপরে যখন একদম শেষ অবস্থায় চলে যায় যেটাকে আর ইউজ করাই যাবে না, তখন সেটাকে ফেলে দেওয়া। তার আগে অবধি আমি ওটাকে ইউজ করতেই থাকি। আমি ফ্রিকোয়েন্টলি নতুন নতুন জিনিস দিয়ে দিয়ে ভরিয়ে দেওয়ার পাত্রী নই, আমি ওই খুব কম জিনিসের মধ্যে সংসার চালাবার পাত্রী। তার জন্যে আমি সচরাচর নতুন জিনিসটা চট করে ইউজ করি না। এখন আমি পর্দাগুলো খুলে নিচ্ছি, এই পর্দাটা কাচতে দিয়ে দেবো। খুব চাপ চাপ ধুলো হয়েছে। ন্যাচারালি মাঝে মাঝে পরিষ্কার করলেও আমাদের এই ঘরে খুব ধুলো টুলোগুলো বেশি হয়। তার কারণ হচ্ছে সামনে সিমেন্টের কাজ চলছে, কি করে যে উড়ে উড়ে চলে আসে বুঝে পারি না। এই পরিষ্কার করছি, এই আবার ধুলো হয়ে যাচ্ছে। আমি এখানে ডবল কার্টেন ইউজ করি যাতে কোনোভাবেই সানলাইটটা ঘরে না আসে, কারণ আমার মেয়ে খুব চট করে ঘুম ভেঙে যায় ওর। সানলাইট একটা পর্দা দিলে এমন সানলাইট আসে যে ভোরবেলা থেকে ওর ঘুমে ডিস্টার্ব হয়, ছটফট ছটফট করে। তার জন্য ও যখন ছোট ছিল তখন থেকেই আমি ডবল কার্টেন সিস্টেম ব্যবহার করি, এবং যেটা এখন লাগানো আছে সেটা খুব মোটা গোছের।
ঘরে যে কোনো জিনিসই যদি নতুন আনা হয় তাহলে দেখতে ভীষণ ভালো লাগে না? যেমন বেড কভারটা নতুন পেতেছি, এত ভালো লাগছে দেখতে, আমি তো শুয়েই পড়লাম। আবার হট করে খেয়াল হলেও ওই তো ভাতের সিটি পড়ছে, চলো চলো দৌড় দিই, ভাতের ফ্যান ঝরাতে হবে। রান্নাঘরটায় স্প্রে করেছিলাম আরশোলাগুলো মরবার জন্য, তাই পর্দাটা লাগাইনি। পর্দাটাতে অনেক সময় আমার মেয়ে হাত মুখ মোছে, তো আজকে কি করলাম, পর্দাটা লাগিয়ে দিলাম। স্প্রে করা প্রায় 48 আওয়ার্স মতো হয়ে গেছে, উবে যাবে, পর্দাতে আর কিছু লাগবার সম্ভাবনা নেই, তাই লাগিয়ে দিলাম। আমি এগুলো খুব ধ্যান রাখি, কারণ ঘরে ছোট বাচ্চা, ওই স্প্রেগুলো এত খারাপ, কোনোভাবে যদি ইনফেকশন হয়ে যায়, কোনোভাবে যদি এফেক্টেড হয়ে যায়। আজকের লাঞ্চের মেনুতে বানিয়েছিলাম ফুলকপি সোয়াবিন আলু দিয়ে একটা রেসিপি, আমার ভীষণ ভাল লাগে পটল সোয়াবিন, ফুলকপি সোয়াবিন এইসবের তরকারি। আর এই যে দেখো সেই রেসিপি পেঁয়াজ পোস্ত, অসাধারণ টেস্টি হয় খেতে। এটা দিয়েই তুমি গোটা ভাত রুটি সব খেতে পারবে। তবে আজ আসি, দেখা হয় কালকে।